হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আজ আপনাদেরকে দেখাবো একটা সুন্দর রাজা ফড়িংয়ের বাচ্চা। রাত্রিবেলায় ঘুমিয়ে ঘুমিয়ে পুচুমা তাকে নিয়ে খেলা করছে এবং ওর সঙ্গে আমরা সবাই মিলে খেলা করছি। একবার ওর হাতে যাচ্ছে। পুচুমা কি করছে দেখুন বন্ধুরা, খুব মজা লাগবে। দিদি দিদি, হুম হুম, এই বাবালে, এই দিদি, এই দিদি, এই দিদি, এই দিদি। হ্যাঁ, একটা ফড়িং নিয়ে তাহলে কি করছি? হ্যাঁ পুচুমা, ওই বাবারে বাবারে, ওই পুচুমা খুব সাহস হয়ে গেছে, খুব সাহস হয়ে গেছে পুচুমা। ধরছে ধরছে। হ্যাঁ, ঘুমানো বাদ দিয়ে। হুম, কাকে ধরিয়ে দিবা? দিদিকে ধরিয়ে দিবা? দিদিকে ধর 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 ধর, দিদিকে ধর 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 ধর, পুচুকে ধর, পুচুকে ধর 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 ধর। বাবা, এই জিজি, এই জিজি, হে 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 হে, হে বাবালে, ওরে বাবালে, এই জিজি কোথায় গেলি তুই? ওরে বাবালে, ওরে বাবালে, কি অত্যাচার, কি অত্যাচার। হুম হুম, এই যে, এই যে সোনা, এই যে সোনা রাজা ফড়িং। হুম, কামি দেবে না, কামি দেবে না? হ্যাঁ, কামি দেবে, কামি দেবে? ও বাবা, ওলে বাবা, এই ধরেছে ধরেছে ধরেছে, পুচুমা ধরেছে, পুচুমা ধরেছে, লে বাবা রে।
এই এই দিল রে, ওর হাত পা ভেঙে দিল রে, এবার দিল ওর হাত পা ভেঙে। যা, আর নিস্তার নেই, যা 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 যা, গেল গেল গেল, মরে গেল রে, মরে গেল মরে গেল মরে গেল। বেঁচে আছে? যে হারে পুচুমা ওকে নিয়ে ওর হাত পা টানাটানি করছে, ও মরেই যাবে। যা যা, কোথায় চলে যা, যাবেও না, এত ঠেটা, প্রচুর কাছ থেকে নড়ছেই না, চলে যাবে তা না। হুম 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 বাবা রে বাবা, আবার ওকে নেওয়ার জন্য কি করছে? হ্যাঁ কই? এই যে, এই যে পুচু খুঁজছে খুঁজছে, কোথায় গেল? হ্যাঁ এই তো, এই যে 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 গেল গেল, মরে গেল, মরে গেল, মরে গেল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখো। হ্যালো বন্ধুরা, অনেক মজা করলাম, ওরা নিস্তার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পুচু মায়ের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য নতুন ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকুন।